আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত অডিয়েন্স, আপনারা প্রায়শই আমাকে জিজ্ঞাসা করেন যে কাতারের ভিসা বন্ধ কিনা, বা কাতারের ভিসা যাদের ফাইল আমাদের ড্রিম ইন্টারন্যাশনাল এজেন্সিতে জমা আছে যে ভিসা হচ্ছে না কেন, কি সমস্যা, তো আদৌ কি ভিসা বন্ধ হয়ে গেছে? তো আজকে এই প্রশ্নের অ্যান্সারটা আমি দিব, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যে ফেসবুক বা ইউটিউব থেকে যে যেখান থেকে দেখছেন ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত অডিয়েন্স, ভিসা কিন্তু আদৌ বন্ধ হয়নি, কাতার এবং মালদ্বীপের ভিসা বন্ধ হয়নি, ভিসা আমরা রেগুলার পাচ্ছি। আর আপনারা দেখবেন আমাদের কিন্তু আমাদের পেজে দেখবেন তো অলরেডি কিন্তু আমাদের ফ্লাইট হচ্ছে, কাতার ফুড ডেলিভারিতে অলরেডি ফ্লাইট দিয়েছি এবং আরও ফ্লাইটের জন্য কিছু ক্লায়েন্ট অপেক্ষা করছে। ইভেন আজকেও আমরা বেশ কিছু ভিসা পাইছি। তো আমরা আমাদের ম্যানেজার স্যারের সাথে একটু কথা বলি। সাগর, কাতারের আপডেট কি আজকে কোনো নতুন ভিসা হয়েছে কিনা?
জি, আহ, আমাদেরকে আজকে কাতারে পাঁচটা ভিসা পেয়েছি।
পাঁচটা ভিসা, মোট সাবমিশন কয়টা ছিল?
সাবমিশন ছিল সাতটা ভিসা, তবে আহ, দুইটা রিজেক্ট আসছে।
সাতটা।
আহ, আসলে দুইটা রিজেক্ট আসার কারণ আহ, আমাদের পাসপোর্ট যে ছিল পাসপোর্টের কপি স্ক্যান ছিল না, এবং যে যারা আবেদন করছিল তাদের ছবির রেজুলেশনটা সঠিক ছিল না, এই কারণে রিজেক্ট আসছে।
ছবি রেজুলেশন প্রবলেম। এই যে ছবি রেজুলেশনের জন্য দুইটা ভিসা রিজেক্ট আসছে, ড্রাইভারকে তোমার?
আহ, অবশ্যই আমার। তারপরেও বিষয়টা হচ্ছে যারা ছবি দিচ্ছে তারা আসলে আহ, আমাদের ল্যাব প্রিন্ট ছবি প্রয়োজন হয়, কিন্তু তারা আসলে ল্যাব প্রিন্ট ছবিটা দিয়ে নাই।
আচ্ছা, অবশ্যই আপনারা একটু সাবধান হয়ে যাবেন, যারা আমাদের কাছে ছবি প্রোভাইড করবেন তারা একটু অবশ্যই একটু সুন্দর করে ল্যাব প্রিন্ট ব্যাকগ্রাউন্ড হোয়াইট করে একটু সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন।
আহ,
আজকের আমাদের মোট সাতটা ভিসা সাবমিট ছিল কাতারের, তার ভিতর থেকে দুইটা ভিসা রিজেক্ট হওয়ার কারণ ছবি রেজুলেশন সমস্যা, রাইট?
জি।
আচ্ছা, যাদের রেজুলেশন সব তাদেরকে সমাধান হবে না, তাদের যাইতেই পারবে না।
আহ, না, আবার নতুন করে তাদেরকে রিসাবমিশন করা হয়েছে।
হুম,
আমরা আশা করি খুব শীঘ্রই তাদের বিষয়গুলো আবার পাবো।
এটা অনেকেই যে বলে যে কাতারের ভিসা বন্ধ হয়ে গেছে, তো তোমার মতামত কি?
আহ, না, অ্যাভেলেবেল ভিসা অ্যাভেলেবেল আছে, তারা যাইতে যাচ্ছে।
কারণ আমার চেয়ে তুমি এই বিষয়ে প্রচুর নলেজ রাখো, কারণ অনলাইন চেক দেওয়া বা আনুষঙ্গিক কাজগুলো তুমি তোমার দায়িত্বে করো, তো তুমি আমার চেয়ে বেটার নো I hope.
আহ,
তো এর আপডেট কি কাতারের?
কাতারের এখন অ্যাভেলেবেল আছে, যারা ফাইল জমা দিবে তাদেরগুলো অ্যাভেলেবেল।
তো নতুন ক্লায়েন্ট আসলে ভিসা হবে তো?
হুম, অবশ্যই হবে।
Visa ratio ninety percent plus না আরও কম?
আর এখানে আপনার যে আহ, আমাদের যে ভিসাগুলো আছে এগুলো আপনার নাইনটি নাইন পার্সেন্ট অবশ্যই হবে যারা সাবমিশন করবে।
যাক, নয় পার্সেন্ট বৃদ্ধি পাইছে। আচ্ছা, যাই হোক, প্রিয় অডিয়েন্স, আপনারা অবশ্যই শুনছেন। তো ব্যাপার হচ্ছে দেখেন, আমি বিষয়টি ক্লিয়ার করার জন্য মূলত এই ভিডিওটি মেক করা। কাতারের ভিসা কিন্তু বন্ধ হয়নি, তো কাতারের ভিসা প্রসেসিংটা একটু স্লো হয়ে গেছে। যে আগে যেখানে সাত থেকে পনেরো দিন বা দশ দিনে ভিসা হইতো, এখন সেখানে প্রায় পঁচিশ থেকে এক মাস সময় লাগতেছে ভিসা হইতে। তবে আপনারা নিশ্চিত থাকেন, যাদের ফাইল জমা আছে বা যারা মেডিকেল ফিট আছেন তারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন ইনশাল্লাহ। কারণ আমরা জানি যে ভিসা যদি বন্ধ হয় অবশ্যই আমরা আগে নিউজ পাবো মন্ত্রণালয় থেকে, আমাদের কাছে নোটিশ আসবে যে না অমুক দেশে ভিসা বন্ধ হয়ে গেছে। তো এখন পর্যন্ত আমরা কোনো নোটিশ পাইনি। আর আপনারা তো অনেক জ্ঞানী মানুষ, যারা কমেন্ট করে বলে যে কাতারের ভিসা বন্ধ হয়ে গেছে, এরকম ঝামেলা হচ্ছে। তো ব্যাপার হচ্ছে আমাদের কিছু ফ্লাইট কিন্তু অলরেডি হয়েছে, আর কিছু ক্লায়েন্ট ফ্লাইটের জন্য অপেক্ষা করছে। এবার আজকেও আমরা ভিসা পাইছি। তাই যারা সাগর, যাদের ভিসা পাই তাদের ফ্লাইট হতে কতদিন লাগতে পারে?
এদের ফ্লাইট যারা লোন করবে তাদেরকে লোন করার সময়সীমার ওটা তো ম্যান পাওয়ারের কোনো সমস্যা নেই, এক সপ্তাহের ভিতরে ম্যান পাওয়ার পেয়ে যাবে সবাই।
ম্যান পাওয়ারের কোনো সমস্যা আছে নাকি কাতারে? কয়দিনের ভিতরে ম্যান পাওয়ার করতেছো? আচ্ছা, তো সব মিলে আজকে যাদের ভিসা পাইছে তাদের আগামী এক মাসে ফ্লাইট দিয়ে যাচ্ছে তো ম্যাক্সিমাম।
হুম, যাদের লোন লাগবে না তাদের এক এক মাসের ভিতরে অবশ্যই ফ্লাইট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যাদের লোন প্রয়োজন নাই, মোট কথা যারা লোন করে যাবেন না তারা কিন্তু শর্ট টাইমে ফ্লাইট করতে পারবেন। আর যারা লোন করে যাবেন তাদের একটু প্রসেসিং একটু সময় বেশি লাগবে, কারণ ব্যাংক লোন অনেক সময় ধীরগতি হয়ে যায় প্রপার ডকুমেন্ট সাপোর্টিং ডকুমেন্টের অভাবে। তো বাই the way, video দীর্ঘায়িত করবো না। আপনারা যারা একটু হতাশায় ভুগছিলেন যে আদৌ কাতারের ভিসা বন্ধ হয়ে গেল কিনা, কাতারের ভিসা পাবো কিনা, বা যারা যাদের ফাইল ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সিতে জমা ছিল কাতারের ভিসার জন্য, তো তারাও অনেক সময় একটু কনফিউশনে ছিলেন যে আসলে কাতারের আপডেটটা কি। তো হতাশ হবেন না, হতাশ হওয়ার কিছু নাই। যাদের রিজেক্ট আসছে তাদেরকে তো হবেই, প্লাস যারা নতুন করে ফাইল জমা দিবেন তারাও ফাইল জমা দিতে পারেন, তাদের বিষয়গুলো ইনশাল্লাহ হবে। তো I hope we are clear to other যে কাতারের ভিসা বন্ধ হয়নি, কাতারের ভিসা চলমান আছে এবং ভিসার রেশিও অনেক ভালো। আর কাতারে আলহামদুলিল্লাহ আমরা যাদেরকে পাঠাচ্ছি তারাও অনেক ভালো আছে, এখন পর্যন্ত কোনো খারাপ আপডেট নাই। তো সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।